চরম আর্থিক সঙ্কটে বর্তমানে ত্রিপুরা সরকার। ত্রিপুরা সরকারের অর্থ দপ্তরে যে কোষাগার অবস্থা অনেকটা শোচনীয়, প্রায় দেওয়ালিয়া হওয়ার পথে। কর্মচারীদের যে নিয়মিত বেতন দেওয়া পর্যন্ত কঠিন হয়ে দাঁড়াচ্ছে, ফিউচার আরও কঠিন হয়ে দাঁড়াবে। এই পরিস্থিতিতে কর্মচারীদের যে ন্যায্য দাবি, বেকার চাকরির প্রত্যাশীর যে ন্যায্য দাবি, সেটা পূরণ করা কি সম্ভব? লাস্ট 3% ডিএ দেওয়া হয়েছিল, তার জন্যই রাজ্যের যে অর্থ দপ্তরের আর্থিক অবস্থা অনেকটা শোচনীয় হয়ে দাঁড়িয়েছিল। এই পরিস্থিতিতে আমরা 15, 10, 5% ডিএর আশা করছি এবং সেটা ন্যায্য দাবিও বটে। কিন্তু বর্তমান আর্থিক অবস্থার উপর দাঁড়িয়ে এটা কি সম্ভব? 31st অক্টোবরের যে ক্যালকুলেশনটা সবাই আইডিয়া করছে নিয়মিতকরণের বা Fixed Pay উইথড্রকরণের, 8 পে কমিশনের, সেই ক্যালকুলেশনটা কি কাগজে কলমে মিলবে? আর্থিক অবস্থা বা অর্থ দপ্তর কিন্তু তার বিপরীতে কথা বলছে। আর্থিক অবস্থা এরকম শোচনীয় অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে কর্মচারীদের মাসে বেতন খাতে যে খরচটা, সেটা চালাতে সরকার হিমশিম খাচ্ছে। প্রতিবেদন একটা উঠে এসেছে এই বিষয়ে, বর্তমান আর্থিক অবস্থার উপর ভিত্তি করে, এবং কেন এই আর্থিক অবস্থা এরকম হয়ে দাঁড়িয়েছে, ডিএ দিলে ত্রিপুরা সরকার কত খরচ পড়বে, ডিএর অঙ্কটা কোথায় থেকে আসবে, কর্মচারীরা কী কী পাবে, 24 সেপ্টেম্বর যে বিধানসভা অধিবেশন, 19 ও 23 সেপ্টেম্বর, সব কিছু মিলিয়ে প্রতিবেদন উঠে এসেছে। পাশাপাশি যারা চাকরি প্রত্যাশী ভাই বোন, তাদের চাকরি দিতে গেলেও কিন্তু রাজ্যের আর্থিক অবস্থা বা কর্মচারী ক্ষেত্রে ব্যয় হবে, সেটাও কি সম্ভব? সব কিছু মিলে একটা সুন্দর প্রতিবেদন উঠে এসেছে তথ্য সহকারে, সেটা আমরা জানার চেষ্টা করব যে ত্রিপুরা রাজ্যের আর্থিক অবস্থা কীরকম, এই আর্থিক অবস্থার উপর ভিত্তি করে সরকার কী কী সিদ্ধান্ত নিতে পারে এবং কী কী সিদ্ধান্ত নেবে না, যেটা আমরা আশা করছি। একেবারে বেহাল অবস্থা রাজ্যের বর্তমান অর্থনীতি। কোষাগারের অবস্থা আমরা আগেই বলেছি শোচনীয়। প্রতিটি নতুন নতুন যে খরচ, সেগুলো সমস্যার সৃষ্টি করছে। এটা থেকে কিভাবে সমাধান পাওয়া যায় তার এক প্রকার অসম্ভব দেখা যাচ্ছে। কর্মচারীদের ডিএ প্রদান শুরু নয়, নিয়মিত বেতন দেওয়া সম্ভব হয় কিনা তা নিয়ে বড়সড় প্রশ্ন দেখা দিয়েছে। আসলে তো এই সমস্যাটা একদিনে তৈরি হয়নি, অনেক দিন পর ছোটো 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 সমস্যাগুলি যখন গুরুত্বহীন হয়ে পড়ে, তখন এই ধরনের বড় সমস্যার সৃষ্টি হয়। বিশ্বস্ত সূত্রে যেটা জানা গেছে, রাজ্যের অর্থনীতি বর্তমানে এতটাই বেহাল বা হাল যে কোনো আশাই দেখাতে পারছে না বর্তমান সরকার। শুধু চেষ্টা চলছে কীভাবে এর থেকে উত্তরানো যায়, কীভাবে সফল হওয়া যায়। অর্থনীতি আমরা জানি পুরোপুরি অঙ্ক নির্ভর, আর অঙ্ক যখন গোঁজামিলে পরিপূর্ণ হয়ে যায় তখন সঠিক উত্তর খুঁজে কঠিন হয়ে পড়ে। অঙ্কটা প্রথম থেকে যদি ঠিকঠাক না থাকে, গোঁজামিল হয়ে যায়, তাহলে অঙ্ক মিলান বা উত্তর অ্যান্সার কোনোদিন মিলবে না, সেটা সবাই জানতে পারে, সবাই বুঝতে পারছে। ত্রিপুরার আর্থিক অবস্থাটা অনেকটা সেম।
গোঁজামিলের অঙ্কের এতদিন ধরে চলেছে অর্থ দপ্তর, কিন্তু এবার প্রকৃত অর্থই ভূমিকম্প নেমেছে। জানা গেছে, 2025-26 অর্থ বছরে অর্থ দপ্তর বরাদ্দ ছিল 6450 কোটি 46 লক্ষ টাকা, ঘাটতি ব্যয় 429 কোটি 56 লক্ষ টাকার কোনো হিসাব নেই। ফলে ঘাটতির অঙ্ক বাদ দিয়ে অর্থ দপ্তরের হাতে থাকছে 6020 কোটি 90 লক্ষ টাকা। অথচ খরচের অঙ্ক ক্রমশ বেড়ে চলছে। শিক্ষক এবং কর্মচারীর জন্য ঘোষিত 3% যে মহার্ঘ ভাতা দিয়ে দেওয়া হয়েছিল, এর উপর ভিত্তি করে রাজ্যের কোষাগার থেকে 3600 কোটি টাকা বেরিয়ে যাচ্ছে বছরে। সেই সাথে বার্ষিক ইনক্রিমেন্ট বাবদ আরও 400 টাকা বেরিয়ে যাচ্ছে। নতুন নিয়োগপ্রাপ্তদের বেতন বাবদ বেরিয়ে যাচ্ছে অর্থ দপ্তর থেকে আরও 100 কোটি টাকা। আরও আছে, দীর্ঘদিন ধরে জমা থাকা 37টি কেন্দ্রীয় ব্যাংকের শেয়ার এবার একসাথে মেটাতে হচ্ছে। মহাকরণ সূত্রে জানা গেছে, চলতি আর্থিক বছরে এই খাতে খরচ হবে প্রায় 2100 কোটি টাকা। অর্থাৎ পুরানো দায় শোধ করতে গিয়ে সরকারের বর্তমান বাজেট ভেস্তে যাচ্ছে। বর্তমান বাজেটে উন্নয়নমূলক কাজকর্মগুলি ভেস্তে যাচ্ছে, কর্মচারীদের ডিএ বা অন্যান্য চাকরি সংক্রান্ত ব্যাপারগুলি ভেস্তে যাচ্ছে। চতুর্দিকে শুধু ঘাটতি আর ঘাটতি, এর থেকে কোনো সঠিক সমাধানের কোনো উত্তর দেখছে না। সরকারের দুঃস্বপ্ন হয়ে উঠেছে এই ঘাটতি। দুঃস্বপ্নগুলি সুস্বপ্নে পরিণত করার কোনো সম্ভাবনা দেখছে না বর্তমান বিশেষজ্ঞরা, অর্থমন্ত্রী বা বর্তমান সরকার। সমস্ত খরচ একত্রিত করলেও রাজ্যে আর্থিক বছরের ব্যয় 6629 কোটি টাকা, অথচ হাতে আছে 6020 কোটি টাকা। অর্থাৎ এক্ষেত্রে ঘাটতির অঙ্ক বিশাল। অতিরিক্ত খরচ মেটানোর জন্য কোনো রাস্তা আপাতত সরকারের হাতে নেই, বরং অঙ্ক মেলাতে গিয়ে ফের নতুন অঙ্কের মুখে পড়তে হচ্ছে। এক অঙ্ক হয়তো কোনো ক্রমে মিলেছে, সঙ্গে সঙ্গে আরও কয়েকটা নতুন অঙ্কের সমাধান সমস্যার সৃষ্টি হচ্ছে। অর্থ দপ্তরের বর্তমান পরিস্থিতি প্রশাসন রীতিমতো শঙ্কিত হয়। অর্থ দপ্তর বিত্ত ভূমিকম্প চলছে বর্তমানে অর্থ দপ্তরে। প্রতি মাসে যে কর্মচারীদের বেতন ভাতার ব্যবস্থা করা এখন সরকারের কাছে বড় চ্যালেঞ্জ। পাশাপাশি কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া না মেটালে নতুন প্রকল্প অর্থ আসবে না। কেন্দ্রীয় প্রকল্পের বকেয়াগুলি সময় সময় মেটানোর প্রয়োজনীয়তা ছিল, যেটা রাজ্য সরকার করেনি। আবার ঋণ ক্রমাগত বৃদ্ধি পেলেও সুদের হার বাড়তে থাকে। ক্রমাগত রাজ্য সরকার ঋণের উপর ঝুঁকছে, ঋণের উপর ভিত্তি করে গভর্নমেন্ট চলছে। 2018 থেকে 2025 সালের মাথাপিছু ঋণের পরিমাণ অনেকটা বেড়ে গেছে, যা আগামীতে আরও বড় সংকট ডেকে আনবে। এই অবস্থায় ঘোর প্রশ্ন দেখা দিয়েছে ডিএ নিয়ে। 3% মহার্ঘ ভাতা ঘোষণা করে কর্মচারীদের কিছুটা স্বস্তি দিয়েছিল সরকার, কিন্তু বাস্তব বলছে এই মহার্ঘ ভাতা দেওয়ার অবস্থায় নেই রাজ্য সরকার। কোষাগারের হাল এতটাই বেহাল যে কর্মচারীদের প্রাপ্য ডিএ প্রদান এখন গূঢ় অনিশ্চয়তার মুখে। শুধু তাই নয়, বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প কার্যত ক্ষতির মুখে। একটি দিশা দেওয়ার জন্য, একটা উপযুক্ত একটা পরিকাঠামো তৈরি করার জন্য লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, যারা এই আর্থিক সংকট থেকে ত্রিপুরা সরকার উদ্ধার করবে। প্রতিটা ক্ষেত্রে অর্থ বরাদ্দ কমিয়ে হচ্ছে, প্রকল্প কাটছাঁট চলছে, অর্থাৎ অঙ্ক মেলানোর মরিয়া চেষ্টা, কিন্তু তাতেও কোনো উত্তর মিলছে না। সরকারের হাতে জমে থাকা দায়ের বোঝা দিন দিন বেড়ে চলেছে। এক কথায়, রাজ্যের যে আর্থিক কাঠামো বর্তমানে গভীর সংকটে চলছে। 3% ডিএ দেওয়া হলে রাজ্যের কোষাগারের ধাক্কা সামলাতে পারবে না।
মানে আমরা আশা করছি 15, 10, 5% ডিএ, কিন্তু বর্তমান সময়ে 3% ডিএও যদি দেয় সরকার, তাহলে যে আর্থিক সংকট সৃষ্টি হবে তা থেকে উত্তরণ অনেকটা মুশকিল হয়ে দাঁড়াবে। আর তারপর আমরা আশা করছি Fixed Pay উঠে যাবে, অনিয়মিত নিয়মিতকরণ হয়ে যাবে 31st October ভিতর, আবার 8 পে কমিশন গঠন হবে, সমস্ত কিছু এমএসিপি সংশোধন হবে, সমস্ত কিছু নিয়ে আমরা অনেকটা আশা করছি। এই আশাগুলি যৌক্তিক এবং কর্মচারীদের দাবি দাওয়াগুলি যৌক্তিক। দাবি দাওয়া যদি সঠিক সময়ে সঠিকভাবে যদি মিটিয়ে দেওয়া হতো, এত বড় মানে দাবি বা এত বড় আর্থিক সংকট সৃষ্টি হতো না। এবং বর্তমান সময়ে আর্থিক অবস্থার উপর ভিত্তি করে ডিএ বেশি আশা করা, Fixed Pay নিয়মিতকরণ আশা করা, অনিয়মিত নিয়মিতকরণ আশা করাটা অনেকটা বড় আশা হয়ে যাবে। এই আর্থিক সংকটে থেকে উতরাতে পারলে হয়তো সরকার কিছু চিন্তা ভাবনা করবে। এখন বিষয় হলো, 19 সেপ্টেম্বর ও 23 সেপ্টেম্বর বিধানসভা অধিবেশন বসছে, বিধানসভা অধিবেশনে কি সত্যি ডিএ ডিক্লেয়ার হবে? এই আর্থিক অবস্থার উপর ভিত্তি করে কিন্তু সবাই মনে কিন্তু শঙ্কার সৃষ্টি হচ্ছে যে আমরা কোথায় আছি, এই আর্থিক অবস্থার উপর ভিত্তি করে সরকার কী সিদ্ধান্ত নেয়, সেদিকে সবাই তাকিয়ে আছে। বরাদ্দর বাইরে খরচ, বকেয়া সুদ, নতুন দায়ভার সব মিলে প্রায় দেওয়ালে হওয়ার পথে বর্তমান রাজ্য সরকার। শুধু ডিএ প্রদান নয়, নিয়মিত বেতন ভাতা প্রদানও কিন্তু অনিশ্চয়তার মুখে পড়েছে। বিশ্বের নামী অর্থনীতিবিদরা একটা বিষয়ে একমত যে অর্থনীতি আসলে একটা নির্ভুল অঙ্ক। শুরু থেকে যদি সঠিক পদ্ধতিতে অঙ্কের সমাধানের পথে এগিয়ে নেওয়া যাওয়া হয়, তাহলে সঠিক উত্তর কোনোদিনও মিলবে না। কেউ যদি শুরু থেকে গোঁজামিল দিতে থাকে, সেই অঙ্ক মেলাতে হিমশিম খেতেই হবে। সে উত্তর পাওয়া যাবে সেটাও ভুল। আর এই উত্তরের ফের সঠিক তোলার জন্য আরও একবার গোঁজামিল দিতে হবে। বস্তুত রাজ্য সরকার এইভাবেই শুরু থেকে চলছে, যার খেসারত দিতে হচ্ছে এখন। যে কোনো ক্ষেত্রে অভিজ্ঞতার বিকল্প নেই। রাজ্য সরকার বর্তমান আর্থিক অবস্থা আরও একবার বুঝিয়ে দিল যে অনভিজ্ঞতা হাতে পড়লে এই অবস্থার খরচ হার যখন ক্রমাগত বেড়েই চলে, তখন ভবিষ্যতের চিন্তা যারা করে না তাদের এমন অবস্থাই হয়। সব মিলে এক জটিল অঙ্কের ফাঁদে পড়ে রাজ্যের আর্থিক অবস্থা এক কথায় বর্তমানে দিশাহীন, দিশেহারা। পরিত্রাণের উপায় বিশেষ দেখা যাচ্ছে না। কর্মচারী নিয়মিত বেতন দেওয়া এখন কঠিন হয়ে দাঁড়িয়েছে। এর উপরও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পর্যটন মন্ত্রী বিভিন্ন সভায় বলে আসছে কর্মচারীদের ডিএ ব্যাপারে যথেষ্ট পজিটিভ ওয়েতে আছে সরকার। এখন দেখার বিষয়, দুই দিন বিধানসভা অধিবেশন বসছে 19 ও 23 সেপ্টেম্বর। এই দুই দিনের বিধানসভা অধিবেশন রাজ্য সরকার কী সিদ্ধান্ত নেয়? আর্থিক অবস্থা যদি সংশোধন বা ঠিক করতে হয়, কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো আছে, ওই প্রকল্পগুলোর যে ত্রিপুরা সরকারের শেয়ারগুলো আছে, সেগুলো ক্লিয়ার করতে হবে, ঋণের বোঝা ক্লিয়ার করতে হবে। এর উপর যদি আবার কর্মচারীদের ডিএ বা নিয়মিতকরণের ব্যাপার বা কোশ্চেন আসে, তাহলে আরও অনেকটা আর্থিক বোঝার উপর পড়বে সরকার। কিন্তু দৈনন্দিন জীবনে চলতে গেলে সেন্ট্রালের সাথে যেহেতু ডাবল ইঞ্জিনের সরকার, সেভাবে চলতে গেলে ত্রিপুরা সরকার অবশ্যই বকেয়াগুলি মিটিয়ে দেওয়া দরকার। তবে সময়ে সময়ে যদি বকেয়াগুলি মিটিয়ে দেওয়া হতো, তাহলে এতগুলো বকেয়া উৎপন্ন বা সৃষ্টি হতো না। সত্যি অর্থনীতিটা অনেকটা মানে অঙ্কের মতো, প্রথম থেকে যদি ঠিকঠাকভাবে অঙ্কটা যদি মিলিয়ে আসা যায়, তাহলে শেষ অঙ্কটা মিলতো। এখন অঙ্কটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, বকেয়া ডিএর পরিমাণ 22%, আবার যদি সেন্ট্রালে 3% দিই 25% হয়ে যাবে। অনিয়মিতরা নিয়মিতকরণ একটা বিশ্বাস ছিল 2018 আগে, সেটা এখনও করা হয়নি, 7-8 বছর পেরিয়ে গেছে। তো এখন নিয়মিতকরণ করতে গেলে বিশাল অঙ্কের ঘাটতি সৃষ্টি হবে, Fixed Pay উঠতে গেলে ঘাটতি সৃষ্টি হবে, গ্র্যাচুইটি, লিভ স্যালারি, প্রত্যেকটা পদে পদে, এমএসইবি সংশোধন, প্রত্যেকটা পদে পদে এতগুলা বঞ্চনার সৃষ্টি হয়েছে। সমস্ত বঞ্চনা দূর করলে তো ত্রিপুরার যে বর্তমান অর্থ অবস্থা, তা দেখে তো মানে হিমশিম খেতে হবে। বর্তমান সময় চলতে গেলেই সরকার হিমশিম খাচ্ছে, বেতন ঠিকভাবে দেওয়া নিয়ে কোশ্চেন চলে আসছে, দেওয়ালের কোশ্চেন চলে আসছে। এখন নতুন করে যদি আরও এক্সপেন্ডিচার হয়, তাহলে সেই আর্থিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, সেটা কিন্তু বিরাট বড় একটা কোশ্চেন কিন্তু থেকে যাচ্ছে। সব কিছু মিলিয়ে ত্রিপুরার আর্থিক অবস্থা অনেকটা শোচনীয়। এর থেকে উতরাতে গেলে অবশ্যই রাজ্য সরকারের সঠিক পদক্ষেপ নেওয়া দরকার। এখনও পর্যন্ত হয়তো সেই সময় আসেনি, এখনও সঠিক সময় আছে। এখনও হয়তো দৃঢ়ভাবে যদি অর্থ দপ্তরকে গুছিয়ে আনা যায়, হয়তো আর্থিক অবস্থার মানে অনেকটা উপরে উঠবে, আর্থিক অবস্থা অনেকটা সংশোধন হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.